বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবার দোয়া ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। আজকে আপনাদের দেখাবো কিভাবে নৌকা তৈরি করা হয়। আমি পুরো ভিডিওটা এখানে দিয়েছি, ক্লিপ না করে সবাই দেখবেন। জিপি সিট দিয়ে এই নৌকা তৈরি করা হয়েছে। পুরা নৌকা তৈরি করতে আমার মোট কত খরচ হয়েছে এবং কি কি করতে হয়েছে সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে, সবাই দেখবেন। এবং কি এই নৌকা তৈরি করতে কারো আগ্রহী থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নৌকাটা তৈরি করার খুব ইচ্ছে ছিল, তাই আমি নিজেই উদ্যোগ নিয়ে আমার দোকানে রেখে এই নৌকাটা তৈরি করছি। ইনশাল্লাহ হয়তো আরও একটা নৌকা আছে অর্ডার, আমি ওই নৌকাটা বানাবো, ভিডিও দিব। নৌকার চারপাশে এক এক অ্যাঙ্গেল দিয়ে আমি ফ্রেম তৈরি করে এই শিট দিয়ে নৌকাটা শেষ করলাম। এখন নৌকাটা টেস্টের জন্য পানিতে নামানো হয়েছে, পানি ঢুকে কিনা ফুটিং করা হবে ভালো করে। তার ইনশাআল্লাহ আমার নৌকা বানানো কমপ্লিট। এখন আমরা পানিতে তিনজন মিলে চালাইতেছি। আমার নৌকা এখন কমপ্লিট বানানো, সবাই মিলে দেখতেছে। উদ্বোধন করলাম পানিতে নামায় তিনজন নিয়ে। আমরা তিনজনেই খুব সুন্দরভাবে পানিতে ঝুলতেছি, আরও দুইজন নিলেও কোনো সমস্যা হবে না। কেমন হলো আমার নৌকা কমেন্টে বলে যান।